কিছু কিছু মুহূর্ত খুব বেশি যখন একা লাগে, মনে হয় কেউই ভালোবাসে না, কেউই বুঝতে পারে না জীবনে কত কি করলাম কত জনের জন্য, অথচ আমার কেউই হলো না। ঠিক সেই মুহূর্তে ভাবুন, স্বয়ং আল্লাহ পাক আমাদের জন্য কত কি করেছেন, কত কি করছেন প্রতি দমে দমে, আর আমরা আল্লাহ পাকের কথা ভুলে পড়ে আছি তার সৃষ্টি মানুষের প্রেমে। মানুষের কি সাধ্য আছে আমাদের শান্তি দিয়ার, আল্লাহ পাকের দয়া না হলে? মানুষ আপনাকে কি দিবে? জগৎ সংসারে মানুষ হয়ে মানুষের প্রতি আশা প্রত্যাশা রাখাটাই বোকামি। এতে মানসিক অশান্তি বাড়ে, হতাশার সৃষ্টি হয়। আমার মতে জীবনের সব কিছু আল্লাহ পাকের প্রতি ভরসা করে, আল্লাহ পাকের প্রতি সব কিছু তাওয়াক্কুল করে, আল্লাহ পাকের প্রতি ঈমান দৃঢ় রেখে সব চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাকের প্রতি নিবেদন করাই একমাত্র নৈতিকতা। তবে হ্যাঁ, আল্লাহ পাকের ভালোবাসা আর রহমত পেতে হলে আল্লাহ পাকের সকল সৃষ্টির প্রতি দয়াপ্রবণ হতে হবে, আল্লাহ পাকের সকল সৃষ্টিকে ভালোবাসতে হবে, সুন্দর আচরণ করতে হবে, মানুষের প্রতি সব সময় ক্ষমাশীল হতে হবে। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিয়ে পেজে একটা ফলো দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেল শাহিনস অ্যাক্টিভিটিসে একটা সাবস্ক্রাইব করে দিবেন। মানুষ হয়ে মানুষকে যা কিছুই দিবেন তা সবই সাদকা। মানুষ হয়ে মানুষের প্রতি সুন্দর আচরণ করাটাও এক প্রকার সাদকা। আপনার মূল্যবান জীবন থেকে কারো সাথে দুটো ভালো কথা বলে সময় ব্যয় করেছেন তো সেটাও সাদকা। ইভেন স্ত্রীর প্রতি স্বামীর সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার আর সময় দেওয়াটাও এক প্রকার সাদকা। সুতরাং কে ভালোবাসলো না, কে কি দিল না, এসব নিয়ে মন খারাপ করার কিছুই নেই। বরং আপনি নিজেই কাউকে শান্তি দেওয়ার, দুটো ভালো কথা বলে, সুন্দর আচরণ দিয়ে কারো মন ভালো রাখার চেষ্টা করুন। এটাতে সওয়াবের বিষয় আছে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
Thank you for watching. Good evening, everyone. Allah Hafez.